Good morning friends, welcome back to my channel Boudi life ব্লগে। সকালবেলা উঠে কাজে স্টার্ট, দেখছো কাজ করতে লেগে পড়েছি, আর যেন ভালো লাগে না যেন। যাই হোক, চলো তোমাদেরকে একটা গুড নিউজ দিই। আজকে তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে এসেছি, আর ভিডিওটা হচ্ছে হ্যাঁ বেথিং ব্লগ। হ্যাঁ অবশ্যই তোমরা অনেকেই বলছিল বৌদি বেথিং ব্লগ দিও বেথিং, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে বেথিং ব্লগের। আর অবশ্যই কমেন্ট করতে হবে, বলতে হবে কেমন লাগছে না লাগছে, ঠিক আছে। তো চলো আমি কাজগুলো কমপ্লিট করতে থাকি, কোনো কথা হবে না, ঠিক আগের মতোই Daily রুটিনে আমার পরে যেহেতু ব্লগ দেওয়া, তাই জন্য আমি Daily রুটিনে কী করি না করি তোমাদের সাথে সব শেয়ার করি। তো চলো, আর অবশ্যই কিন্তু আজকে ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকবে, কারণ এইটা তোমাদের রিকোয়েস্টের ভিডিও বেথিং ব্লগ। তো ভিডিওটা স্টার্ট করি, চলো টাটা বাই বাই।
কাজকর্ম সেরে স্নান টান করে একদম বসে পড়লাম পুজো করতে, দেখছো তো? তো পুজো টুজো করে নিই চলো, তারপরে খাবো চা। আর যারা যারা চা খেতে চাও অবশ্যই কমেন্টস করো, বুঝেছো? আর কে কে র চা খাবে, কে কে দুধ চা খাবে তাও কমেন্টস করো। চলো এবার খাবো চা।
তো সকালবেলা চা রেডি হচ্ছে, দেখলেই সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এবার হবে চা খাওয়া। তো চলো আমি চাটা করে নিই। দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা করে নিই।
আর ওই চাটাটা করবে না।
তারপর না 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 না, সে বলতে হবে না। চাটা করে নিই, খেতে খেতে তোমাদের সাথে আবার গল্প করা যাবে। চলো যারা যারা চা খেতে চাও চলে আসো, চা রেডি হয়ে গেছে। এই দেখো ঘন মালাই দেয়া দুধের চা, চলে আসো।
আজকে রান্নাতে হচ্ছে আলু পোস্ত। এই দেখো আলু পোস্ত করেছি, ওইদিকে ভাত করা হচ্ছে। যেহেতু কেউ ক্যামেরা ধরার জন্য লোক নেই, এই কারণে আমাকে এক হাতে ক্যামেরা ধরতে হচ্ছে, এক হাতে রান্না করতে হচ্ছে, অ্যাডজাস্ট করে নিতে হবে। তবে চলো এখানে আলু পোস্তটা আমার হয়ে গেছে। জানি না ভগবান কবে এরকম সময় দেবে যে ক্যামেরা ধরার জন্য কেউ লোক থাকবে, আমি ভিডিও করব। যাই হোক চলো, তো আমি রান্নাটা করতে থাকি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে খাবার সময় একদম।
এ দেখো বলেছিলাম খাবার সময় দেখা হবে, দেখো আলু পোস্ত করে নিয়েছি, ভাত রেডি হয়ে আছে, এদিকে চাটনি, একদম সিম্পল খাবার, বুঝেছো? এমনিতেও ভালো লাগে না। এটা হচ্ছে ডিমের টক, চাটনি বলতে ডিমের টক। তো চলো আমরা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো, বুঝেছো? চলো।
একদম খেয়ে দিয়ে ঘুম দিয়ে উঠে বিকালে রান্নায় বসে পড়েছি। এই দেখো রুটি হবে বিকালে, আর এইদিকে তোমার দাদা ডিমের ভুজিয়া করছে। তোমার দাদা বেরাবে কাজে, তাই জন্যে আমি এইদিকে রুটিটা করে নিচ্ছি। আর এইদিকে দাদা হাতে হাতে আমাকে হেল্প করে দিচ্ছে, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এসব কেটে সাজিয়ে দিচ্ছে যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। কেন বলো তো, আজকে ঘুম দিয়ে উঠতে বিকালবেলা ঘুম দিয়ে উঠেছি লেট করে, এই জন্যই তাড়াহুড়ো করছি। আর একদম রাত্রের রান্নাটা করে নিচ্ছি, দেখছো রুটিও হয়ে যাচ্ছে। তো চলো আমি একদম রান্না বান্না করে নিই। আমার তো কাজই 14 মানে সারাদিনে দু রকম তিন রকমের রান্না আমাকে করতেই হয়। সকালবেলা আলাদা রান্না, বিকালবেলা আলাদা রান্না, বুঝেছো তো? চলো এই বেলা হবে রুটি আর ডিমের ভুজিয়া, তো করে নিই।